সুপ্রিয় সোলার প্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কে কেমন আছেন, কোথা থেকে বলছেন একটু কমেন্ট করে জানাবেন। তো দর্শক, সোলার প্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা দেখছেন আমার সোলার প্যানেলের বর্তমান যেই সেটআপটি রয়েছে সেই সেটআপটি দেখতে এরকম। একটু কমেন্ট করে জানাবেন এই সেটআপটি কেমন লাগে। একটু ঠান্ডা জ্বর লেগেছে, সিজনটাই এমন, তো প্রায় গরম ঠান্ডার মধ্যে এই অবস্থা, কখনো গরম কখনো ঠান্ডা। এই গরম ঠান্ডার মধ্যে এই ফ্যানটি ভালোই সার্ভিস দিচ্ছে। মূলত এই ফ্যানটি প্রায় 24 ঘন্টাই চলে, কোনো রেস্ট পায় না। কখন যে এর ব্যাটারি, মানে ব্যাটারি না সরি, ভিতরকার যে মোটর, সেই মোটর শেষ হয়ে যাবে সেটা আসলে বলা যায় না, মানে এটা কোনো রকমের বন্ধই হয় না। তো পিছনে যে বড় ব্যাটারিটা দেখছেন, হ্যামকো ব্যাটারিটা, ওটা হচ্ছে 130 অ্যাম্পিয়ারের, যেটার মূল্য নিয়েছে 18,500 টাকা। তো কেনা হয়েছে আজকে থেকে প্রায় 6 মাস আগে। আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত ভালো সার্ভিসই দিচ্ছে। ভালো সার্ভিস দেওয়ার কথা, কারণ বেশি লোড ব্যবহার হয় না। যদি আমি লোডের হিসাবটা আপনাদের বলি, এই সামনে যে ফ্যানটা দেখছেন ও 1 অ্যাম্পিয়ার টানতেছে। এরপরে ওই যে সামনে যে লাইটটা দেখছেন সেই লাইটটা টানতেছে আপনার, ও 1 অ্যাম্পিয়ার টানতেছে, কারণ ও 20 ওয়ার্ডের লাইট তো প্রচুর আলো, তো এটাও 1 অ্যাম্পিয়ার টানতেছে। আর ওই যে এটা দেখতেছেন, এটা কি বলবো মাত্র 5 ওয়ার্ড, তো ও যে কত অ্যাম্পিয়ার টানে, এই টানে না, গ্যারান্টি নেই। আর ওই যে এটা হচ্ছে 12 ওয়ার্ডের, সো মোটামুটি ভালোই চলে। আমার তো মানে 3 থেকে 4 অ্যাম্পিয়ারের বেশি খরচ হয় না, যার কারণে এত প্যারা নাই। তবে হ্যাঁ, এই যে এই বাছাধন হচ্ছে প্রচুর পরিমাণে অ্যাম্পিয়ার খরচ করে, প্রায় 3-3.5 অ্যাম্পিয়ার খরচ করে। ওকে ছাড়লে চার্জের অবস্থা 12টা বাজে। এখন বলতে পারেন যে ভাই আপনার 355 ওয়ার্ডের সোলার প্যানেল আছে, তো এরপরেও আবার 100 ওয়ার্ডের সোলার প্যানেল আছে, তারপরেও চার্জ নিঃশেষ হয় কেন? তো একটু কষ্ট করে দেখেন আমার তারের কি অবস্থা। এই যে তারটা আছে, এই তারটা মূলত হওয়ার কথা ছিল 5 গজের মধ্যে, অর্থাৎ সোলার প্যানেল থেকে যে ব্যাটারিটা আছে তার দূরত্ব 5 গজের মধ্যে হওয়ার কথা থাকলেও, যেহেতু এটা আমার ভাড়া বাসা, নিজস্ব বাসা না, আর আমরা থাকি হচ্ছে দোতলায়, আর বাসাটা হচ্ছে পাঁচতলায়। তো পাঁচতলা, দোতলা থেকে পাঁচতলার যে টাঙ্কি আছে সেখানে সেট আপ করা এবং সেখান থেকে আমার ঘর পর্যন্ত 30 গজ তার ব্যবহার করা হয়েছে, যেটা 6 গুণ বেশি। তো 6 গুণ বেশি তার ব্যবহার করায় আমি 6 গুণ পাওয়ার লস পাচ্ছি, যার কারণে এই অবস্থা। পক্ষান্তরে আবার আরেকটা কথা বলি, সাভারে হচ্ছে আমাদের টিন শেড বাসা আছে, যেখানে 9টা পরিবার, একটা রান্নাঘর আর 2টা টয়লেটে আমি সোলার প্যানেল স্থাপন করেছি। তো এখানে তো আমরা একটা পরিবার, আর ওইখানে হচ্ছে 9টা পরিবারের জন্য সেম সেট আপ, 355 ওয়াট লুঞ্জি প্যানেল আর 130 অ্যাম্পিয়ারের হচ্ছে সুপারস্টার ব্যাটারি, আর এরকম 9টা ফ্যান, যেই ফ্যানটা চলতেছে এই 9টা ফ্যান আর হচ্ছে গিয়ে 11টা লাইট জ্বলে আমাদের সাভারের ওই টি শেড বাসায়। তবুও ব্যাটারি অর্থাৎ সারাদিন চলার পরে যদি বেশি গরম পড়ে আর সারা রাত যদি চালায়, আর যদি সেদিন কুয়াশা না থাকে, মানে এটাকে কি বলে, মানে মেঘাচ্ছন্ন না থাকে, সেই ক্ষেত্রে আপনার রাতের মানে সারা রাত হচ্ছে ব্যাকআপ দেওয়ার পরে পরের দিন তো সূর্য ওঠেই। তো কি কারণে? কারণ হচ্ছে ওই সেম 355 ওয়াট লঞ্জি প্যানেল আমি ব্যবহার করছি। লঞ্জি প্যানেল ব্যবহার করার পরে আলহামদুলিল্লাহ আমার যেই সুবিধাটা হচ্ছে সেটা হচ্ছে আমি 5 গজের মধ্যে রাখতে পারছি বিধায় আমার ব্যাটারিটাও প্রপার চার্জ করতে পারছি। তো 5 গজের মধ্যে না রাখতে পারায় এই অবস্থা। তো বন্ধুরা, আপনারা যারা সোলার প্যানেল স্থাপন করবেন চিন্তা করতেছেন, তারা এই কাজটাই করেন, 5 গজের মধ্যে রাখার চেষ্টা করবেন। তাহলে আপনাদের সোলার প্যানেলের যে মানে নির্দিষ্ট যে আউটপুটটা যেটা আপনারা চাচ্ছেন সেটা পাবেন। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনাদের কন্ট্রোলার যে সিলেকশনটা আছে, কন্ট্রোলার সিলেকশনটা ঠিক মতো করবেন। অর্থাৎ 355 ওয়াট সোলার প্যানেল চার্জ দিতে, অর্থাৎ ওকে যতটুকু আপনাকে আউটপুট দিবে ততটুকু আউটপুট ধরে রাখার জন্য যে কন্ট্রোলার, সেই কন্ট্রোলারটাও আপনাদের কিনতে হবে। কেমন কন্ট্রোলারটা হচ্ছে, যেমন আমি বোকামি করে 20 অ্যাম্পিয়ার কন্ট্রোলার নিয়েছি 355 ওয়াট লঞ্জি সোলার প্যানেলের জন্য। এতে হচ্ছে কি, ও আমাকে প্রায় 25 থেকে 30 অ্যাম্পিয়ার বিদ্যুৎ সরবরাহ করতে পারতো, কিন্তু আমার প্যানেল যেহেতু 20 অ্যাম্পিয়ারের, সেহেতু ও আমাকে 17 থেকে 20 পর্যন্ত অ্যাম্পিয়ার সার্ভিস দিতে পারতেছে। আর বাকি যেই অ্যাম্পিয়ারগুলো আছে সেই অ্যাম্পিয়ারগুলো ও ঠিক মতো নিতে পারছে না বিধায় ওর কন্ট্রোলারের যেই অবস্থা হয়, বিলিভ করেন, ওইটা দিয়ে আপনি ডিম পোস্ট করতে পারবেন, কন্ট্রোলারটা এত গরম হয়। পক্ষান্তরে আমার যে ওই যে পিছনে যে সাদা কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, ও জীবনেও গরম হয়নি। কারণ জীবনে গরম হবে কেমনে, ওর যেই পরিমাণে চার্জ পাস করে সেটা হচ্ছে ওর হয়েও আরো বেশি থাকে। মানে দিনের মধ্যে কত, যদি ভালো রোদও ওঠে, আমার এইখানে পৌঁছাতে পৌঁছাতে 10 অ্যাম্পিয়ার 11 অ্যাম্পিয়ার পর্যন্ত আসে। সো ওটা ওর জন্য কিছুই না। আর যেহেতু আমার 5 অ্যাম্পিয়ারের মধ্যে সাভারের বাসার প্যানেল আর ব্যাটারি অবস্থিত, তো সেহেতু আমার টিন শেড বাসার মধ্যে বিদ্যুৎ উৎপাদনের কোনো সমস্যাই হয় না। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আমাকে ভালোবাসেন, আমার সোলার ভিডিও দেখেন এবং আমাকে কমেন্ট করেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে এই একটা জিনিসই আশা করি সবাই, যারা আমরা ইউটিউবার বা ফেসবুকার, তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।